শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর, পৃথিবীর মানচিত্রে একটি নতুন ভূখণ্ডে স্বীকৃতি আদায়ের মাস। ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলার দামাল সন্তানদের ছিনিয়ে আনা বীরত্বগাথা অর্জনের মাস ডিসেম্বর। কয়েক মাস আগে ছাত্র জনতার বিজয়ের পর এবারের বিজয়ের মাসে থাকছে নতুন উদ্দীপনা। দেশের শান্তি শৃঙ্খলা এবং অর্থনৈতিক উন্নয়নে গণতন্ত্রের যে প্রত্যাশা তাও ধ্বনিত হবে দেশবাসীর মুখে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাঙালির হাজার বছরের ইতিহাসে শ্রেষ্ঠ ঘটনা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, যার গৌরব উজ্জ্বল সমাপ্তি ১৬ ডিসেম্বর। বিশ্ব মানচিত্রে স্থান পায় লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ২৪ বছরের পাকিস্তানি শাসন শোষণ পদানত হয় রক্তক্ষয়ী যুদ্ধে, লিখিত হয় বীরত্বগাথা। বিজয়ের পূর্ব মুহূর্তে দেশীয় দোসর রাজাকার আলবদর আল শামসের সহযোগিতায় মেধাবী সন্তান বুদ্ধিজীবীদের নৃশংস হত্যাযজ্ঞে মেতেও শেষ রক্ষা হয়নি হানাদার বাহিনীর। গৌরবদীপ্ত চূড়ান্ত বিজয়ে বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাংলাদেশ।
৭১-এর মুক্তিযুদ্ধ ছিল একটা দীর্ঘ লড়াইয়ের একটা সবচাইতে গুরুত্বপূর্ণ পর্ব। বাংলাদেশের মানুষ লড়াই করেছেন একটা স্বাধীন দেশের জন্য, একটা বৈষম্যহীন, অসাম্প্রদায়িক, একটা সংবেদনশীল মানবিক সমাজ তৈরির জন্য। তো সেটা পূর্ণ হয় নাই। যে ৭১-এর মুক্তিযুদ্ধ যে অসমাপ্ত কাজ, সে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যই ২৪-এর গণঅভ্যুত্থানের শক্তিটা তৈরি হয়েছে।
বিজয় দিবস ঘিরে প্রতি বছরই আড়ম্বর থাকে ডিসেম্বর মাস জুড়ে। ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর এবারের বিজয় উদযাপন হবে নতুন উদ্দীপনায়। সরকারি বেসরকারি আয়োজনে এবারের প্রত্যয় ভিন্ন। অভ্যুত্থানের পর বৈষম্যহীন দেশ গড়ার যে স্বপ্নযাত্রা শুরু হয়, সেটি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দাবি সবার কণ্ঠে। মুক্তিযুদ্ধের সংগঠক ইতিহাসবিদদের মতে এমন বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজন জাতীয় ঐক্যের।
বৈষম্যহীন বাংলাদেশের ক্ষেত্রে ঐক্যের প্রধান শর্ত হচ্ছে বৈষম্যহীন রাজনীতি, মানে যে রাজনীতি বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে। যেমন আমাদের তো অনেক রকম বৈষম্য আছে, শ্রেণী বৈষম্য আছে, ধর্মীয় বৈষম্য আছে, জাতিগত বৈষম্য আছে, লিঙ্গীয় বৈষম্য আছে। সেই জন্য বৈষম্যহীন বাংলাদেশের লড়াইটা হচ্ছে সকল মানুষের, কিন্তু এখানে রাজনৈতিক বা অর্থনৈতিক সেই সব শক্তি আসবে যারা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে। তো এই আকাঙ্ক্ষাটা জনগণের, সেই আকাঙ্ক্ষার পক্ষে লড়াই এবং শক্তিটা বাড়ানোই হচ্ছে আমাদের কাজ।
বিজয়ের মাসে বিজয়ের আনন্দে উচ্ছ্বসিত হবে দেশবাসী। শ্রদ্ধা ভালোবাসায় মাথা নোয়াবে অগণিত বীরদের প্রতি। নানা আয়োজনে ধ্বনিত হবে বিজয়গাথা আর সকল বাংলাদেশের স্বপ্ন। Tawhid Mithun, Jamuna news, Dhaka.